মিশালি সবজি দিয়ে এভাবে খিচুড়ি বানিয়ে খেয়ে দেখুন, বিশ্বাস করুন এত অপূর্ব লাগে যে রোজ খেতে ইচ্ছে হবে। যেহেতু আজ মনসা পুজো, তাই ভাবলাম আজ আপনাদের সঙ্গে খিচুড়ি রেসিপিটি শেয়ার করি। তার জন্য এখানে আমি বাঁধাকপি নিয়েছি, আলু নিয়েছি, দু রকমের ডাল নিয়েছি, সোনা মুগ ডাল, কালাই ডাল আর ছোলা মটর নিয়েছি। এখানে নিয়েছি শিম, বেগুন। তো যা উপকরণ লাগবে আমি সব কিছু এখানে গুছিয়ে নিয়ে নিয়েছি। আজ কিন্তু আপনাদের আমি বাড়ির চাল দিয়েই এই খিচুড়ি রেসিপিটি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতার রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি। আর আজ আপনাদের বানিয়ে দেখাবো পাঁচমিশালি সবজি দিয়ে খিচুড়ি রেসিপি। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আমার রিকোয়েস্ট সকল বন্ধুদের কাছে। তো মূল রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি উনুন জেলে একটা কড়া বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো আমি জলও দিয়ে দিয়েছি। এরপর আমি চালের পাত্রে দিয়ে দিচ্ছি দু রকমের ডাল। এখানে আমি এক বাটি মুগ ডাল দিয়েছি আর এক বাটি কালাই ডাল দিয়েছি। এবারে জল দিয়ে ডাল চাল সব একসঙ্গে আমি বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নেব। আমি দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি সবজিগুলো কেটে নেব। প্রথমে আলুটা খোসা ছাড়িয়ে এরকম ডোমো ডোমো করে কেটে নিয়েছি। এরপর শিমগুলোও কেটে নিয়েছি ঠিক একই রকমভাবে। সব সবজিগুলো কিন্তু একটু ডুমো ডুমো টাইপ করে কেটে নিতে হবে ঠিক এরকমভাবে। সাথে ঝালের জন্য কাঁচা লঙ্কাগুলো আমি বোটা ছাড়িয়ে নিয়েছি। এরপর জল দিয়ে খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি সব কিছু খুব সুন্দরভাবে ধুয়ে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন চালে কিন্তু ফেনা চলে এসছে, এই ফেনাটা কিন্তু তুলে ফেলে দিতে হবে। দেখা সবজিগুলো এরপর আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালের ব্যবহারটা করবেন। এরপর ছোলা মটর দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ। সব উপকরণ একসঙ্গে একটু মিশিয়ে নেব। আর এক হাতা পরিমাণ আমি এখান থেকে জল তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি জলের মধ্যে হলুদ গুঁড়ো পরিমাণ মতো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। খুব সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নেওয়ার পর আমি কড়ার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি ফোড়নের জন্য আদার খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে আমি জল দিয়ে ধুয়ে থেতো করে নিয়েছি। এরপর আমি কড়া থেকে খিচুড়িটা নামিয়ে নিয়েছি। এরপর আমি ফোড়নটা দিয়ে দেব। তার জন্য প্রথমে কড়ায় সর্ষের তেল দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা জিরে আর থেতো করা আদা। খুব সুন্দরভাবে ফোড়নটা হয়ে এলে খিচুড়িগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে একটু মিশিয়ে নিতে হবে। যেহেতু খিচুড়ি রেসিপি অবশ্যই নামানোর আগে ঘি দিয়ে নামিয়ে নেবেন, খেতে ভালো লাগবে। সাধারণভাবে এই সবজি খিচুড়ি রেসিপিটা করেছি, তো আপনাদের ভালো লাগলে মিষ্টি একটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি যেই সকল বন্ধুরা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে যেই সকল বন্ধুরা নতুন রয়েছেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।